আমরা পাঁচই অগস্টের পরে এমন একজন সাহসী কণ্ঠস্বরকে দেখতে পেয়েছি, যাকে আমি বলছি জনতার কণ্ঠস্বর, বাংলাদেশের শ্রমজীবী এবং সাধারণ মানুষ, সকল মানুষের কণ্ঠস্বর হিসেবে হাজির হয়েছেন জাকির হোসেন। জাকির ভাই, আপনাকে বাংলাদেশ ভাবনা জনমতে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও সুস্বাগতম।
আহ ধন্যবাদ। আর দর্শক আপনাকে দেখে খুব খুশি হচ্ছে। আমি আমাকে আমাকে অনেকে অনুরোধ করেছে আপনাকে নিয়ে আসবার জন্য, এজন্য আমি আপনাকে খুঁজে নিয়ে এসেছি। আজকে আমরা যে বিষয়টি আহ, যেই বিষয়টি নির্ধারণ করেছি, কেন শেখ হাসিনাকে তাদের আপনজন ভাবছে আহ বাংলাদেশের সাধারণ জনগণ। তা আমি প্রথম যে প্রশ্নটি করব সেটি হচ্ছে, পাঁচই অগাস্টের পরে যখন সবাই নিশ্চুপ, ভয়ে আতঙ্কিত, আহ হত্যা, গুম, গুম, খুন, দখল, আহ চাঁদাবাজি, ছিনতাই এবং সাধারণ মেহনতি মানুষের জীবন ওষ্ঠাগত, তাদের জীবন জীবিকা সবকিছু যখন ধ্বংসের মুখে, আহ তখন আপনি, আমি আপনাকে প্রশ্ন প্রশ্ন করব যে আপনি যে এত অসাধারণভাবে যুক্তিযুক্তভাবে, অনেক শিক্ষিত মানুষও এভাবে কথা বলতে পারে না, আহ আপনাকে দেখে সবাই বিস্মিত হলো, তা আপনি এই সাহস কোথা থেকে পেলেন জাকির ভাই?
ধন্যবাদ। আসলে ভাই সাহসের কিছু নাই। আপনার যদি আপনি দেশের কোনো বৃহত্তর স্বার্থে আপনার মানে কাজে না আসেন, তাহলে আপনার জীবনটাই টোটালি ব্যর্থ। আমি আমি মনে করছি আমার জায়গা থেকে পাঁচই আগস্টের পরে আমার যে বাংলাদেশ, মানে এই বাংলাদেশ তো এখন আমি আমার বিবেকে বাংলাদেশ এখন সিরিয়া।